ঢাকার মোহনা ফরিদপুরে যাবে না,
জাগো জাগো শরীয়তপুর।
আমরা ফরিদপুরে যাব না, আমরা ঢাকা থাকতে চাই, আমরা ফরিদপুর যাব না।
ওর উপর দিয়ে পদ্মা সেতু গেছে, আমরা ওরকম কোনো ফায়দা পাই নাই। আমরা ঢাকায় থাকতে চাই, আমরা কোথাও যাব না।
ফরিদপুরবাসী ঢাকা আছি, ঢাকায় থাকবো, আমরা ফরিদপুরে যাব না। এর জন্য আমাদের জীবন দিতে হলে আমরা জীবন দিব।
জেলাকে ফরিদপুর নিতে যাচ্ছে, আমরা ফরিদপুর যাব না, আমরা ঢাকায় থাকবো, আর ঢাকা ছাড়া আমরা কোনো জায়গায় যাব না।
আমাদের যখন পদ্মা সেতু ছিল না, নদী পার হয়েও আমরা ঢাকা যেতাম, তারপরে আমাদের কোনো কষ্ট ছিল না, কারণ ঢাকা আমাদের অতি নিকটে, শরীয়তপুরের খুব কাছে হচ্ছে ঢাকা বিভাগ। আমরা ঢাকায় ছিলাম, ঢাকায় থাকবো। জন্মের পরে দেখে এসেছি ঢাকা, আমরা ঢাকায় থাকবো। আমরা শরীয়তপুরবাসী ফরিদপুরে যাব না। আমাদের মাথার উপর দিয়ে রাস্তা নিয়ে দক্ষিণ অঞ্চলে চলে গেছে, সেখানে আমাদের শরীয়তপুরের বাসীর কোনো উপকার হয় নাই।
রক্তের বিনিময় উপদেষ্টা মণ্ডলীকে বসাইছি, এখানে একটি জায়গায় বসাইছি। তাদের কাজ হচ্ছে দেশ সংস্কার করা, তাদের কাজ হচ্ছে দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। তাদের কাজ তো বিভাগ তৈরি করা না। তারা আমাদের রক্তের উপরে বসে তারা আমাদের কাছে না জিজ্ঞেস করে, আমাদের সাথে কোনো রকম আলোচনা ছাড়া তারা আমাদেরকে ঢাকা বিভাগে ছিলাম, ঢাকা বিভাগ থেকে বিতাড়িত করে আমাদেরকে অন্য একটি অঞ্চলে বিভক্ত করতে চাইতেছে। আমরা বলছি, আমরা 24-এ রক্ত দিয়েছিলাম, এখনও আমাদের যদি তারা আবার যদি আমাদের পায়তারা করে তাহলে আমাদের রক্তচক্ষু আবার বেরিয়ে আসবে। আমরা কিন্তু তাদেরকে 24-এ যেমন গণঅভ্যুত্থান করেছিলাম, 24 ঘন্টার মধ্যে তাদেরকে নামাই দিতে আমরা সক্ষম আছি।
শরীয়তপুরবাসী ঢাকার সাথে আছে, ঢাকার সাথে থাকবে। যদি শরীয়তপুরবাসীকে শান্তিতে থাকতে না দেয় এই অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে দক্ষিণবঙ্গে শান্তিতে থাকে সেটাই শরীয়তপুরবাসী দেখে নেবে এবং হারে হারে টের পাইয়ে দেবে। জনগণের অভিভাবক শুধুমাত্র জনগণ, এখানের অভিভাবক কোনো আমলা কামলা, কোনো নেতা বা রাজনৈতিক দল নয়। এটা স্পষ্ট, এটা আমাদের স্পষ্ট মেসেজ এটাই যে শরীয়তপুরবাসী ঢাকার সাথে আছে, ঢাকার সাথেই থাকবে।
এই অন্তর্বর্তীকালীন সরকার তার আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই, সে এখন বিভাগ করার জন্য উঠে পড়ে লেগেছে। কেন আপনাদের বিভাগ করতে হবে? কেন আপনাদের বিভাগ করতে হবে না? আপনারা সংস্কার করুন, আপনারা এই দেশকে একটি সুন্দর নির্বাচনের দিকে নিয়ে যান। আপনারা যদি এইভাবে এই পদ্মা সেতুকে, এই পদ্মার পাড়ের মানুষকে অবহেলিত করে রাখেন, আপনারা যদি ভাবেন যে না আমরা যেটা বলবো সেই সিদ্ধান্তই তারা মেনে নেবে, এটা ভুল। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি কোনোভাবে পায়তারা করা হয় ফরিদপুরের সঙ্গে শরীয়তপুরকে যুক্ত করার জন্য কোনো নীল নকশা আঁকা হয়, প্রত্যেকটার নীল নকশার ঘুম হারাম করে দেব।
আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ ফরিদপুরে যেই বিভাগ ঘোষণা করেছিল এবং সেখানে শরীয়তপুরের মানুষ, শরীয়তপুরের সাধারণ জনগণ তারা সেই বিভাগে যেতে ইচ্ছুক না এবং সেই লক্ষ্যে আমরা জনগণকে কানেক্ট করেছি এবং জনগণের সাথে সংহতি জানিয়ে আমরা এখানে আজকে ব্লকেট কর্মসূচি।